রোহিত-হার্দিক-সূর্যদের নিয়ে দ্বন্দ্বে মুম্বাই, মেগা নিলামের আগে দলবদলের খেলায় তিন ফ্র্যাঞ্চাইজি। আইপিএলের গত মরশুম একেবারেই ভালো যায়নি মুম্বাই ইন্ডিয়ান্সের। পাঁচবারের ট্রফি জয়ী দলের মধ্যে অধিনায়কত্ব নিয়ে ছিল ডালমাডোল। Rohit Sharma কে সরিয়ে নেতৃত্ব দেওয়া হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। দলের দুই গুরুত্বপূর্ণ সদস্য সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরাহরাও এই সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়েছিলেন বলে জানা যায়। তাহলে কি নতুন মরশুমে হার্দিককে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার মতো বড় সিদ্ধান্ত নিতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স? সেই নিয়ে তুঙ্গে জল্পনা। আইপিএলের পরে বিশ্বজয়ের সাফল্য নিয়ে দেশে ফিরেছে টিম ইন্ডিয়া। সেখানে অবশ্য হার্দিকের পুরনো ফর্মে ফিরেছেন। যে ওয়াংখেড়েতে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের সময় ধিক্কার শুনতে হয়েছিল, সেখানেই ফের নায়কের মর্যাদা ফিরিয়েছেন তিনি। কিন্তু তাতে মুম্বাই ইন্ডিয়ান্সের ভিতরে সমস্যা মিটেছে কিনা সেই প্রশ্নটা বয়েই গিয়েছে। সামনে আইপিএলের আগে মেগা নিলাম, সেখানে মাত্র তিন থেকে চারজন ক্রিকেটারকে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। আর সেখানে হার্দিকের ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে ধোঁয়াশা রয়েছে বলেই জানা যাচ্ছে। আরসিবি, লখনৌয়ের মতো দলগুলো নতুন অধিনায়ক খুঁজছেন, তারা নজর রাখছেন মুম্বাইয়ের পরিস্থিতির দিকে। অন্যদিকে রোহিত কি এমআইতে থাকতে চাইবেন? গত আইপিএলে বিতর্কিত ভিডিওর পর সেই প্রশ্ন ঘুরছে। হার্দিকের বদলে সূর্যকুমার ভারতের টি টোয়েন্টি দলে অধিনায়ক করা হয়েছে। নির্বাচন মণ্ডলী আগরকাররা হার্দিকের ফিটনেস নিয়েও সন্তুষ্ট নন। জানা যাচ্ছে সূর্যকে অধিনায়ক করার ক্ষেত্রে সমর্থন ছিল রোহিতের। ফলে আগামী মরশুমে সূর্যর নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্সের দায়িত্ব দেখা যাবে কিনা সেই প্রশ্ন ঘুরছে। আবার নেতৃত্বে দৌড়ে রয়েছেন জাসপ্রীত বুমরাহ। তাদের ধরে রাখতে হলে বড় অঙ্কের অর্থ খরচ করতে হবে মুম্বাইকে। সেটা হলে কি হার্দিককে ফের দলবদল করতে হবে, সেই সম্ভাবনা দিকে নজর রাখছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। যদিও আইপিএল কর্তৃপক্ষ এখনও জানা যায়নি কজন ক্রিকেটারকে দলে রাখা যাবে, কিন্তু সেই তথ্য আসার আগে জল্পনা শুরু হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের তারকাদের নিয়ে।